প্রথম জন চলে আসো, চরকি ঘোড়াও, কোনটা পেতে চাও বলো?
যা পাবো তাই,
দেখা যাক কোনটা পাই প্রথম বাবুটা। ডোনাট, ডোনাট তুলে নাও, একটা ডোনাট পেয়ে গেল প্রথম জন। পরের জন চলে আসো, তুমি কোনটা পেতে চাও বলো?
যা পাবো তাই।
ঘোড়াও, দেখা যাক কোথায় থামে বাবুটি চরকি, দেখা যাক চরকি কোথায় থামে, ঘুরছে, দেখা যাক। ডোনাট তুলে নাও একটা ডোনাট, পরপর দুটো ডোনাট পেয়ে গেল। পরের জন চলে এসছে, তুমি কোনটা পেতে চাও?
আমি যা পাবো তাই।
ঘোড়াও, দেখা যাক কোনটা পাই বাবুটা, দেখা যাক কোনটা পাই বাবুটা, ঘুরিয়েছে, দেখা যাক ঘুরছে চরকি, দেখা যাক কোনটা পাই। ড্রিঙ্কস, এক বোতল ড্রিঙ্কস তুলে নাও। পরের জন চলে আসো, তুমি কোনটা পেতে চাও? হাততালি, দেখা যাক কোনটা পাই বাবুটা, ঘুরিয়েছে, দেখা যাক, দেখা যাক।
আমি কেউ এটা পাই না। শুনো স্প্রে আমি পাবো।
ডোনাট ঘুরেছে, ডোনাটের ঘরে আছে, ডোনাট পেয়ে গেল বাবুটি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
যা পড়বে তাই।
ঘোড়াও, দেখা যাক কোনটা পাই বাবুটা, যা পারে যা পাবে তাই নেবে বলছে, দেখা যাক কোনটায় গিয়ে থামে চরকি, দেখা যাক ঘুরছে, জুস, জুস তুলে নাও।
ও বিট্টু বিট্টু হবে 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 হবে।
পরের জন আসো, দেখা যাক তুমি কোনটা পেতে চাও।
যেটা পাবো সেটা।
ঠিক আছে, গোল করে ঘোরাও, দেখা যাক কোনটা পাই বাবুটা, ঘুরিয়েছে, দেখা যাক কোথায় গিয়ে থামে চরকি, ঘুরছে, দেখা যাক, দেখা যাক। জুস তুলে নাও এক বোতল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
ডোনাট।
ডোনাট, ঘোরাও, দেখা যাক ডোনাট কে পাই। সব বার সবগুলো এখানে এই দুটোই পড়ছে আজকে, দেখা যাক কোথায় পাই, দেখা যাক। ডোনাট তুলে নাও, ডোনাট পেয়ে গেল এই বাবুটিও। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? তরমুজ পেতে চাও? ঘোরাও, দেখা যাক কোনটা পাই বাবুটা, ঘুরিয়েছে, তরমুজ চাই, দেখা যাক তরমুজ পাই কিনা, দেখা যাক কোথায় থামে এই বাবুটির চরকি।
তরমুজ তরমুজ।
ক্যাশ আর সরস পেরে প্রথমে পেয়ে গেল এই যে একটা ক্যাশ, দুশো টাকা ধরো, আর সোনস পেরে, চোখ বন্ধ করো।
এটা মোটা, এটা চোলটা।
তুমি কোনটা পেতে চাও?
আমি তরমুজ।
তরমুজ পেতে চাও? ঘোরাও তুমি, দেখা যাক কোনটা পাই বাবুটা, ঘুরিয়েছে, তরমুজ পেতে চাই, দেখা যাক কোনটাই গিয়ে থামে, দেখা যাক, দেখা যাক। তরমুজ, তরমুজ তুলে নাও আর খাওয়া শুরু করো, দেখা যাক এই বাবুটি তরমুজ পেয়েছে প্রথমে। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
আমি সোনা স্প্রে।
সোনস পেরে পেতে চাও, দেখা যাক বাবুটির চরকি ঘুরছে, কোথায় থামে, সোনস পেরে পেতে চাই। তরমুজ, তরমুজ তুলে নাও, পরপর দুজন তরমুজ পেয়ে গেল, এখান থেকে তরমুজ তুলে নাও। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও? তরমুজ, ঘোরাও, দেখা যাক কোনটা পাই বাবুটি, তরমুজ পেতে চাই, দেখা যাক, দেখা যাক।
জু।
জুস তুলে নাও, জুস এক বোতল। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? স্লাইস, ঘোরাও, দেখা যাক কোনটা পাই বাবুটা, স্লাইস পেতে চাই, দেখা যাক কোনটা পাই, দেখা যাক, ঘুরছে,
এ দাঁড়া, আমারটা আছে। এ দাঁড়া,
ঘুরছে, তরমুজ, তরমুজ তুলে নাও, তরমুজ পেয়ে গেল এই বাবুটা। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
আমি যা পাবো সব নিয়ে দৌড় মারবো ছাদের দিকে।
দেখা যাক কোনটা পাই রঞ্জন। প্রত্যেক দিনের ডায়লগ রঞ্জনের, কিন্তু কোনোদিনই দৌড় মারতে পারলো না, কোনটা পাই দেখা যাক।
না
ক্যাশ আর সোনস পেরে, স্পেশাল লোক, স্পেশাল পুরস্কার, এই নাও, এদিকে আসো, ক্যাশ পেয়েছে।
এ ছাড়, আমি এমনিতেই মারবো।
চোখ বন্ধ করো, মুখটা উঁচু করো, মুখটা উঁচু করো।
মা লক্ষ্মী।